আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে নিয়ে এসেছি একদম গর্জিয়াস স্টোন এবং গ্লাস ওয়ার্ক করা কিছু পাকিস্তানি ডিজাইনের গাউন নিয়ে এসেছি। অনেক আপুর আছেন গাউন পরতে পছন্দ করেন পার্টি প্রোগ্রামে, তাদের জন্য ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো স্টার্টিংয়ে দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে সুন্দর একটি গাউন। এই যে দেখেন, খুব চমৎকার একটা গাউন দেখতে পাচ্ছেন।
এটা আমাদের অনেক হিট।
এই যে দেখেন ফিয়ার্স, খুব চড়া এবং লং কিন্তু গাউনটা, এবং এটার ভিতরে কিন্তু can can আছে। ভাই একটু ক্যান ক্যানটা দেখান।
যে can can আছে, এটা ফ্লাফি হবে, এটা ঘেরও আছে, এই যে পার্ট দেওয়া আছে।
এই যে দেখেন, আচ্ছা ক্যান ক্যানটা ভাঁজ করা আছে এবং একদম হাঁটু থেকে কিন্তু can can, এবং ভিতরেও ফলস করা আছে যাতে গায়ে না লাগে।
জি, এটার ভিতরেও ফলস করা আছে যাতে গায়ে না লাগে। জি
একদম ক্যান ক্যানটা একদম হাঁটু থেকে, ঠিক আছে, বড় থাকবে।
হ্যাঁ, হাঁটু থেকে বড় থাকবে। এটা ব্যাক সাইডেও কিন্তু কাজটা, নিচে যে কাজটা এটা থাকবে পুরো রাউন্ডটা।
আচ্ছা এই যে দেখেন, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। হুম, আচ্ছা অরিজিনাল কাঁচ পাথর, যেটা রিয়েল স্টোন বলে।
স্টোন কাঁচ পাথর অরিজিনাল। জি, আবার কাজ করা।
আচ্ছা দোপাট্টা থাকছে অল ওভার কাজের। এই যে দেখেন, এখানে হালকা কপার গোল্ড সুতো দিয়ে কাজ করা, কিন্তু অল ওভার ওড়নাটা খুব চমৎকার।
এটার কালার হবে চারটা।
আচ্ছা চারটা কালার আছে, আমরা এটার চারটা কালারই দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, যেই শোরুম থেকে দেখাচ্ছি ওনারা কিন্তু আপনাদেরকে আজকে একটা অফার প্রাইসে, অলমোস্ট হোলসেল প্রাইসে রাখা হবে। অবশ্যই চ্যানেলের রেফারেন্স দিবেন, আদারওয়াইজ কিন্তু এগুলো মার্কেটিং প্রাইস চাইবে আপনাদের কাছ থেকে। হোয়াইট, তাই না ভাইয়া? এটা হোয়াইট কালার, ঠিক আছে।
জি, এটা হোয়াইট কালার।
কালারগুলো একটু ডিফারেন্ট টেস্টে এসেছে কেন। ওয়াও, এটাও অনেক হিট আপনাদের না?
এটা আমাদের অনেক হিট একটি জামা,
আচ্ছা খুব সুন্দর একটা লং ড্রেস, স্লিভেও কিন্তু কাজ করা আছে, দেখেছেন?
কাস্টমার অনেক পছন্দ করে এই ডিজাইনটা।
ঠিক আছে। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে ফ্রি সাইজ সবার জন্য,
ফ্রি সাইজ থাকছে না? এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। চাইলে কিন্তু হলুদেও এটা পরতে পারেন, চাইলে বউরাও পরতে পারবেন। দারুণ একটা কালেকশন। টোটাল চারটা কালার দেখালাম।
চারটা কালার।
ভাইয়া প্রাইসটা বলেন।
প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা তো ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার দুশো টাকা, একেবারে হচ্ছে। প্রাইসটা বলেন ভাইয়া।
এটা প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা।
আচ্ছা চার হাজার আটশো। তো ভিউয়ার্স, এত সুন্দর একটা স্টোন ওয়ার্কের ড্রেস পেয়ে যাচ্ছেন, খুবই ডিমান্ডের এই ড্রেসটা, মাত্র চার হাজার আটশো টাকায়। ওকে, এটা দেখেন আরও বেশি গর্জিয়াস একটা ডিজাইন। তা আগে যেটা দেখিয়েছিলাম সিম্পলি নাইস ছিল, এটা দেখেন, এটা কিন্তু একটা কোটি টাইপের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। স্টোন প্লাস হচ্ছে এখানে মিরর কিন্তু একদম খুব জ্বলজ্বল করছে। এটা উপরে একটা এক্সট্রা কোটির মতো একটা ডিজাইন, এবং এটার যে গাউনটা আছে গাউনটার মধ্যেও কিন্তু এভাবে কাজ করা আছে, ঠিক আছে।
এটা ব্যাক সাইডটাও সেমি কাজটা থাকবে,
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ থাকছে, নিচে পার করা থাকছে।
ঘের থাকবে এগুলো। এটা হাতাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, এটা হাতাটা দেখাবো,
ওকে, এই যে দেখেন হাতাটা একদম চড়া, একদম অনেকখানি জায়গা জুড়ে কিন্তু কাজ করা, ঠিক আছে।
হাতাটা খুব সুন্দর কাজ করা। পাটটা পেয়ে যাবে অল ওভার কাজ করা,
এই যে দেখেন সেম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু দোপাট্টা এবং পুরোটা এইভাবে ছিটানো কাজ আছে, টার্সেল করা আছে, এই যে দেখেন।
সাথে চুড়িদার থাকবে।
আচ্ছা, আর সাথে যেহেতু এটা লং, এটা ফ্লোর টাচের মতো একটা ড্রেস, দেন এটার সাথে চুড়িদার থাকছে। এটার বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনার। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, ঘের হবে, হ্যাঁ।
ঘের হবে, ওনারা ঘেরগুলো দেখাচ্ছে। এটা
এই যে দেখেন এটা সুন্দর একটা পার্পেল কালার দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস থাকছে ভাইয়া?
এটা তিনটা কালারের হবে। এটা প্রাইস মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
ওকে, তো এটার তিনটা কালার হচ্ছে, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আপনার paste colour and this is purple.
ঠিক
হ্যাঁ, প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা।
আটশো টাকা।
ফিয়ার্স, আরেকটা সুন্দর গর্জিয়াস গাউন দেখাচ্ছি, দেখেন ব্রাইডাল গাউন দেখতে পাচ্ছেন।
ব্রাইডাল গাউন,
এটা কত একদম মনে হচ্ছে একদম হিরে লাগানো, দেখতে পাচ্ছেন একদম ডায়মন্ড লাগানো, দেখেন কি শাইন করছে মাশাআল্লাহ। ওকে, সো অল ওভার এভাবে কাজ করা, ব্রাইডাল কিন্তু।
এটা ব্যাক সাইডটাও থাকবে,
এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, দেখতে পাচ্ছেন,
স্টোনের কাজ করা।
স্টোন প্লাস হচ্ছে মিররের ওয়ার্ক করা।
জি,
এটা হচ্ছে দোপাট্টাটা, এটার সেম বডি ফ্যাব্রিক্সেই পেয়ে যাচ্ছেন দোপাট্টা আপনারা, সাথে থাকছে একটা চুড়িদার।
সাথে থাকবে একটা চুড়িদার।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে করাচি জর্জেটের মধ্যে, এটা তিনটা কালার থাকবে।
আমরা আজকে যে গাউনগুলো দেখাচ্ছি সবই করাচি জর্জেটের।
ওকে, সবই হচ্ছে করাচি জর্জেটের মধ্যে, দেখেন কত গ্লেজি শাইনি একটা ড্রেস মাশাআল্লাহ। ঠিক আছে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কিন্তু, অফ হোয়াইট বা ক্রিম যেটাই বলেন আপনারা, তিনটা কালারই সুন্দর এবং এই ডিজাইনে তিনটা কালার আছে। ভাইয়া প্রাইসটা একটু বলেন।
এই তিনটা কালার, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন এবং এটা কত সুন্দর, জাস্ট দেখেন আপনারা মাশাআল্লাহ। এটা মানে যতটুকু ঘের, কাজটা কিন্তু একদম ফুল ঘের, ঘের অনুযায়ী দেখতে পাচ্ছেন। এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে।
ব্যাক সাইডটাও কাজ থাকবে, চিটানো
আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু কাজ থাকছে এবং নিচে চড়া করে কাজ থাকছে, ঠিক আছে। ওকে, আর এটা কিন্তু প্যাটার্নটা কিন্তু কলি কলি হয়ে এসেছে, দেখেন, এই যে দেখেন হাতাটাও কিন্তু ফুল কাজ করা।
হাতাটাও সুন্দর কাজ করা
ওকে,
করা খুব সুন্দর দেখতে,
সেম বডির ফ্যাব্রিক্সে করাচি ফ্যাব্রিক্সের মধ্যে আপনার হচ্ছে করাচি জর্জেটের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
অনেক বড় দোপাট্টা।
ওড়নাটা কিন্তু দুই পাশেই কাটওয়ার্ক করা এবং মিডলে এভাবে ছিটানো কাজ আছে। খুব সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার, আর নিচে একটু হালকা করে কাজ করা আছে, এই যে এরকম।
হ্যাঁ, চুড়িদার প্যান্ট,
ফিয়ার্স দেখেন এটা কত চমৎকার একটা কালার মাশাআল্লাহ, খুবই সোভার একটা পিঙ্ক। দেখেন এটা দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা হোয়াইট,
তিনটা কালারই হবে।
তিনটা কালার ছিল।
হ্যাঁ, আর এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস ওকে, প্রাইসটা থাকছে ছ হাজার পাঁচশো টাকা। হুম, এটা দেখেন,
এটা হচ্ছে ফার্স্টে যে ডিজাইন দেখাইছি সেটা একটু সিম্পলের ভিতর খুব সোবার ছিল, এটা একটু গর্জিয়াস হবে।
আচ্ছা আরেকটু বেশি গর্জিয়াস।
এটা যেরকম ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা সেম হবে,
আচ্ছা, প্রথমে দেখিয়েছিলাম আপনার হচ্ছে বডিতে এবং নিচে প্যানেলে কাজ করা, আর এটা একটু যারা একটু মানে অল ওভার কাজের মধ্যে চান তারা এটা নিতে পারেন। এই যে দেখেন কালারটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন।
এটা ব্যাক সাইডও কাজ।
এটার ব্যাক সাইডেও কাজ আছে এবং এটা কিন্তু কলি কলি হয়ে এসেছে। হ্যাঁ, এই যে দেখেন
ওটা যেরকম ছিল আপনার ক্রেপ কোচির ভিতর, এটা হচ্ছে কলির ভিতর, এটা কাজটা বেশি হবে।
কলির ভিতরে। আচ্ছা, এটার কাজটা বেশি হচ্ছে।
এটা কালার হবে চার।
এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি কি কি কালার আছে দেখেন। Mint colour, this is off white, এটা হচ্ছে সি গ্রিন কালার, এবং এটার মধ্যেও কিন্তু ভিতরে can can দেয়া আছে, ঠিক আছে। অল ওভার গর্জিয়াসের মধ্যে এটার আরেকটা মাস্টার্ড কালার আছে, দেখতে পাচ্ছেন।
এটা আরেকটা মাস্টার্ড কালারও আছে,
প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
ওকে, সো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে পাঁচ হাজার দুশো টাকা অনলি, ঠিক আছে। রিয়েল স্টোনের কাজ করা। আশা করছি আজকের ড্রেসগুলো ভালো লেগেছে। আমরা এতক্ষণ ছিলাম ফ্যাশন কাঘারে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দুইটা দেয়া থাকবে। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, লিফটের তিনে, তিন বাই তিন নং দোকান। আল্লাহ হাফিজ, আসসালাম।